18 বছর একটা দেশের পতাকা যিনি বহন করলেন, একটা দেশের পতাকা 18টা বছর যিনি বহন করলেন, সেই মানুষটাকে পুরা বাঙালি মন থেকে না চাইলেও মুখে মুখে হয়তো বলতেছে যে আমরা তাকে ঘৃণা করি। 18 কোটি মানুষের ভেতরে হয়তো 10 কোটি মানুষ এখন বলতেছে আমরা তাকে ঘৃণা করি, কিন্তু প্রত্যেকটা মানুষ হয়তো মন থেকে চাচ্ছে ব্যক্তি সাকিব বাদ দিয়ে ক্রিকেটার সাকিবকে আমরা এখনও মিস করি। প্রত্যেকটা মানুষের হৃদয় থেকে হয়তো এই কথাটা বল, যারা cricket প্রেমী আছেন। আপনি একটা ছোট বাচ্চা 5, 6, 7 বছর, 8 বছর বাচ্চাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে তুমি cricket খেলা দেখো কিনা, ও নিশ্চয় বলবে আমি cricket খেলা দেখি না। কিন্তু সাকিব আল হাসানের নাম যদি বলেন, কিন্তু দেখেন ওই বাচ্চাটাও চিনতে পারবে, হ্যাঁ সাকিব আল হাসানকে আমি চিনি। সেই সাকিব আল হাসানকে হয়তো লাস্টের দিকে এসে তার কেলেঙ্কারি, তার কিছু ডিসিশন বা তার কিছু কর্মকাণ্ড বিতর্কিত, কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসান যিনি 18টা বছর বাংলাদেশকে সারা বিশ্বের কাছে চিনিয়েছেন, ইন্টারন্যাশনালভাবে সবাইকে জানিয়েছেন, বাংলাদেশের পতাকা বহন করছেন, উঁচিয়ে ধরেছেন, সেই সাকিব আল হাসানকে আমরা অবশ্যই মিস করব। আর সেই সাকিব আল হাসান বাংলাদেশে এসে, বাংলাদেশের মাটিতে মিরপুরের স্টেডিয়ামে এসে সবার সামনে বিদায় নিবে, এটা সবারই চাওয়া এখন। হ্যাঁ, তার রাজনৈতিক কারণ কিছু ত্রুটি রয়েছে, কিছু ভুলভ্রান্তি রয়েছে, এটার কারণে তাকে অনেকেই এখন ঘৃণা করতেছে, তাকে এখন অনেকেই তাকে পছন্দ করতেছে না। কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসানকে এমন একটা cricket প্রেমী নাই যে বলবে না, যে মন থেকে সে বলতে পারবে না যে আমি তাকে ঘৃণা করি ক্রিকেটার সাকিব আল হাসানকে। সবাই, সব ক্রিকেটার, সব cricket প্রেমীরাই বলবে যে সাকিব আল হাসান বাংলাদেশে এসে বাংলাদেশ থেকে রিটায়ারমেন্ট, cricket কে বিদায় জানাক। তো যতই আমরা সমালোচনা করি, যতই আমরা এটা করি, ওটা বলি, এটা বলি, ভালো বলি, খারাপ বলি, কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসানকে আমরা সবসময় মন থেকে ভালোবাসি। আর এই ক্রিকেটার সাকিব আল হাসানকে আমরা মিস করবই করব। আর সেই মানুষটা সুন্দর করে বাংলাদেশে এসে নিক, রিটায়ারমেন্ট নিক, এটা আমরা সবাই চাই। এটা প্রত্যেকটা মানুষ এখন, প্রত্যেকটা জনগণ চাইবে যে ক্রিকেটার সাকিব আল হাসান তাদের কাছে জনপ্রিয়, তাদের কাছে প্রিয়, তাদের কাছে একটা পান জান পান নাম্বার 1 অলরাউন্ডার। তাই আমরা সবাই এখন এটাই দাবি যে তাকে সুন্দর করে প্রোটোকল দিয়ে হোক আর যেভাবে হোক, ক্রিকেটার সাকিব, অন্তত ক্রিকেটার সাকিব আল হাসানের দিক তাকিয়ে হলেও সে বাংলাদেশে এসে সুন্দরভাবে সে তার শেষ টেস্ট ম্যাচটা খেলুক।